আসসালামু আলাইকুম। নারী বিশ্বকাপে পাকিস্তানের মুখোমুখি হবে ভারত। ভারতের কন্ডিশনটা এমন হচ্ছে যে তিপ্পান্ন রানে হারার পরে প্রথম ম্যাচটা ভারত এমন একটা তলানিতে যায় ঠেকেছে, তাদের মাইনাস পয়েন্টে চলে গেছে, তাদের যে গ্রুপটা আছে এই গ্রুপের মাইনাস পয়েন্টে চলে গেছে। সো আজকে জিতার বিকল্প তাদের কাছে নাই দুবাইয়ের যে ম্যাচটা। আচ্ছা, এর আগে বলে নেই একটা যে এবার টি টোয়েন্টি নারী টি টোয়েন্টি যে বিশ্বকাপটা হচ্ছে, আপনি ইংল্যান্ড হন, অস্ট্রেলিয়া হন, ইন্ডিয়া হন, বা যে টিমই হন, যত শক্তিশালী টিমই হন, শারজার মাঠ, এই দুবাইয়ের মাঠ, শারজার মাঠ, দুবাইয়ের মাঠ, আরব আমিরাতের মাঠগুলো যেগুলো আছে, এখানে ছেলে যে মানে আপনি যে পুরুষ যে বিশ্বকাপটা হয়েছিল এর আগে হয়তো বা আপনার মনে আছে, বা সিরিজগুলো হয় যেখানে কিছুদিন আগে সাউথ আফ্রিকাও খেলে গেল, বিশ্বাস করেন ব্যাটিং করাটা যে এত কষ্ট, ব্যাটিং করাটা এতটা কষ্ট, বল ঠিকঠাকভাবে ব্যাটে আসেই না ভাই, মানে কখনো স্লো কখনো ফাস্ট, কখনো স্লো কখনো ফাস্ট, কখনো স্পিন সহায়ক কখনো পেস সহায়ক, মানে কোনোভাবেই আপনি বুঝে উঠতে পারবেন না যে পিচের কন্ডিশনটাকে, পিচের পিচটা কোন কন্ডিশনে অবস্থান করছে। দু ওভারে হয়তো বল সুইং করছে, দুই ওভার পরে বল আবার খুব দ্রুত গতিতে যাচ্ছে। তো এই কন্ডিশনে বিশেষ করে নারী যারা, মহিলা যারা আছে, মহিলারা ওইরকমভাবে আপনারা জানেন হয়তো বা পুরুষদের মতো অতটা শক্তি তাদের শরীরে নেই, বা হচ্ছে বা অতটা স্ট্র্যাটেজি অতটা কৌশল তারা খাটাইতে পারে না হয়তো বা। তো সেদিক থেকে দেখেন বড় বড় যেগুলো টিম, ইংল্যান্ড বলেন আপনি, কালকে বাংলাদেশের সাথে ইংল্যান্ডের মতো টিম কিন্তু একশো আঠারো, যারা কিন্তু সবসময় একশো আশি, একশো ষাট, একশো ছাপ্পান্ন তার বেশি স্কোর করে থাকে, তারাও কিন্তু ওইভাবে স্কোর করতে পারেনি। কারণ যেখানে বিশ্বকাপটা আয়োজনটা হচ্ছে ওখানে খুব পেইন, মানে খুব কষ্ট রান করাটা। ধরেন একশো দেড়শো রান বা খুব ভালো কোয়ালিটির টিম হলে একশো পঞ্চাশ একশো চল্লিশ রান করলে এনাফ। এটা করাটাতে কত কষ্টে, মানে মনে হবে যে এটা দুই আড়াইশো তিনশো রানের সমান, এরকম কন্ডিশন। তো ভারতের সাথে আজকে পাকিস্তানের খেলা আছে। পাকিস্তান কিন্তু অলরেডি একটা ম্যাচ জিতে কিছুটা হলেও ফুরফুরে মেজাজে আছে, স্ট্রংয়ে আছে। শ্রীলঙ্কাকে যেভাবে তারা হারিয়েছে, অপরদিকে কিন্তু ভারত অনেকটাই পিছিয়ে আছে, কারণ আজকে তাদের জিততে হলে, টুর্নামেন্টে টিকতে হলে আজকে তাদের জিতার কোনো বিকল্প নেই। তো বাঁচা মরার লড়াই আজকে কিন্তু ভারতের। সো ভারতের যে কোনো মূল্যে হোক, যে কোনো কম্বিনেশন হোক, আজকে কিন্তু জিততে হবে। খেলাটা শুরু হবে চারটার দিকে, চোখ রাখুন, অবশ্যই আপডেট দেবো সবসময়ের জন্য। Best of luck Pakistan, best of luck India. ভালো হোক খেলাটা, হাড্ডাহাড্ডি লড়াই হোক, শুভকামনা জানাচ্ছি। সালামু আলাইকুম।